আপনার যে ফেসবুক পেজ নিয়ে স্বপ্ন জুড়ে আছে, সেই ফেসবুক পেজের সেফটি নিয়ে আমার আজকের এই ভিডিওটি এখন আপনি দেখতে পাচ্ছেন, পরে হয়তো খুঁজে নাও পেতে পারেন। এর জন্য বলবো ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, আপনারও উপকার হবে, অন্যেরও উপকার হবে। আমরা যারা ফেসবুকে প্রফেশনাল মোড অন করে কাজ করছি, আমাদের একটা দুশ্চিন্ত বিষয় লেগে থাকে, সেটা হচ্ছে আমাদের পেজের সেফটি নিয়ে। তো এই পেজের সেফটি নিয়ে আমার আজকের এই ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পর স্টেপ বাই স্টেপ আপনি করে নেবেন। আমরা যারা আমাদের ফেসবুক অ্যাপস দিয়ে অন্য কোনো থার্ড পার্টি অ্যাপস যদি আমরা লগ ইন করে থাকি, গেমিংস, আপনার মিউজিক অ্যাপস, যে কোনো অ্যাপস আমরা লগ ইন করে থাকি, আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক পেজটি অন্য কোনো অ্যাপের সঙ্গে জুড়ে আছে কি না? আপনি তো বুঝতে পারবেন না। সেটা কোথায় গিয়ে দেখবেন, এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সেটা দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আবার বলছি, ভিডিওটাকে আপনি শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আপনি স্টেপ বাই স্টেপ দেখে সেখানে যতগুলি আপনি আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপস দিয়ে থার্ড পার্টি অ্যাপস আপনি লগ ইন করে রেখেছেন ভুলবশত, সেগুলো আপনি সব ওইখানে গিয়ে দেখতে পাবেন। সেগুলোকে আপনি দেখে সব কিন্তু আপনি ডিলিট করে দিবেন। ওইখানে আপনি আর একটা আপনি দেখতে পাবেন ট্যাক্স ইনফরমেশন, সেটা কিন্তু থাকবে, সেটাকে আপনি কিছু করবেন না। তো চলুন ভিডিওটা দেখে আপনি স্টেপ বাই স্টেপ করে ফেলুন এখনই আপনার পেজটার সেফটি রাখার জন্যে।
প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তারপরে আপনি থ্রি ডট আইকনে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি উপরে একটা সেটিংস অপশান আছে, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে। এরপরে আপনি উপরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। এরপরে এইখানে দেখেন অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটস বলে একটা অপশান আছে এখানে, এইখানে আপনি ঢুকে পড়বেন। আমি ঢুকে পড়লাম। তারপরে এরকম একটা অপশান আপনাকে দেখাবে। এখানে আপনি যতগুলো থার্ড পার্টি অ্যাপসের সঙ্গে ফেসবুকের লগ ইন করেছেন, সম্পর্ক করেছেন, সব এখান থেকে আপনি দেখতে পাবেন। এই একটা, এই একটা, দুটো, এই দুটোকে এখান থেকে সরাতে হবে। কিভাবে সরাবেন? এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি রিমুভ করে দিবেন, তাহলে হবে আপনার এটা এরকম একটা অপশন চলে আসবে। এখানে আবার রিমুভ করে দিবেন।
এইভাবে আপনার কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। এখানে যতগুলো আছে সবগুলো আপনি রিমুভ করে দেবেন, এটা থাকবে, বুঝতে পারছেন?